চামড়া পাতলা যেন পিছন দেয়া ছোট মানুষ তো আমি ঝটপট পছন্দ করে এলেন।
দর্শক ৩,৫০,০০০ টাকা কিন্তু সেই জায়ান্ট বাফেলো নিয়ে ফেললেন
3.50 3.50 মোহব্বত জিন্দাবাদ। ও সরে সরে আরে হইয়া গেল।
Akram Vai. এই বড় বড় বাবুটার নাম কি দিবেন? এইটা আপনার সাথে যে Akram Vai, ধন্যবাদ দর্শকের পক্ষ থেকে।
ঠিক আছে, দুইটা ঠিক আছে।
এবার সেই মহিষটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জাদু ঠিক আছে, দেখো জাদু। খাওয়া দাওয়া কম করতে। হ্যাঁ হ্যাঁ বুঝি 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 বুঝি।
আরো 2 মাস
আর দুই বড় বড় হ্যাঁ ক্লাস ছোটো।
দাঁত এখনো কাগজের খিল আছে, এখানে দাঁত দেখেছি আমি।
হ্যাঁ
ওই দেখানো ধরে ক্যামেরার সামনে একখানের খিল আছে।
খিলা মানে কানি আছে, এলে খাইতে ভালো লাগবে দিয়ে দিলাম, বুঝছেন? কাস্টমার খা।
Akram Vai যাই বলেন, মহিষ
হুম হুম
মাশাআল্লাহ,
খেদে খের দে খের দে। একটা মহিষ আমার আরও আছে, দেখে চুনিয়া বুঝিয়া নিব।
বাহ।
টান টানা টান টান, এটা লাগলে রেখে দিব।
এটা স্টকে মারবেন?
হুম
এটা কি বলতেছেন? কি বলছেন?
আর একটা মাল আরও আছে, এটা ওই সবটা খাওয়াবো লাগলে,
বাহ, চমৎকার ভঙ্গিতে কিন্তু খাচ্ছে আমাদের সেই আকরাম ভাইয়ের মহিষ।
খাওয়াইয়া ভালো।
চমৎকার।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
ঠিক
দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ
ভরবো ভাই, কুরবানি বন্ধু হেভি ভরণ ভরবো,
30শে ডিসেম্বর রোজ মঙ্গলবার 2025 চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে।
বহু জায়গা আছে কাঁচা বয়স। হ্যাঁ আর 6 দাঁত মানে দাঁত কানি আছে, পুরা দাঁতে নাই এই লাগে।
ও
মানে এক খামারি ভাই কইতা যে ভাই রাখেন নিব,
খামারি ভাইকে দিবেন এটা? কুরবানির সময় তো আর একটু স্বাস্থ্য টাস্থ্য কি, তাই না?
বাম্পার স্বাস্থ্য হইব দেখার মতো। কয় মাস আছে? 3 মাস ধরেন, 4 মাস, 5 মাস না?
5 মাস,
5 মাস মে তো খা লেগা এক ऊपर খাগা, 1 লাখ টাকার উপরে খাওয়া লাগবে
তাই না?
খাওয়াইতে পারলে।
বাচ্চা বড় বড় হয়ে যাবে,
এটা আরও বড় আরও সুস্থ হয়ে যাবে, দেখার মতন হয়ে যাবে এখানে থাকলে। চামড়া পাতলা আছে নাকি ভাই? চামড়া পাতলা যেন ওই পিছন দেয়া ছোট মানুষ তো আমি ঝটপট পছন্দ করে এলেন।
হয়ে গেল। এটি হয়ে গেল।
এডিতে ফেলাইবেন। এই যে
দেখান, হালকা করে দেবো।
আলগে কি আলগা?
হ্যাঁ হালকা হালকা করে দেবো ভাই।
আলগা না হালকা?
এদিকে গুতাইবো গুতাইবো, আরে আল্লাহ গুতাই দিছিল।
ওরে বাবা রে বাবা। দর্শক, মহিষ কিন্তু দেখছেন উজ্জ্বল ভাইয়ের ডগায় Akram Vai, এবং এই সেই Kochi Mohish. কেমন কি দাম চাচ্ছেন উজ্জ্বল ভাই?
আকরাম ভাইকে তো বেশি দাম চাইনি, 1,90,000।
জি,
না আসি নিচে হইব।
না ভাই, না ভাই, না না।
হ্যাঁ ভাই, আমার জন্য আসি নিচে।
১,৯০,০০০ টাকার মহিষ। বাহ, এটা এই বৃহস্পতিবারে ভাই?
এটা বৃহস্পতিবার খাবো ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বৃহস্পতিবার না,
হ্যাঁ, একটা বৃহস্পতিবার খাবো।
বৃহস্পতিবার তো,
কালকে
নতুন বছর পড়বে
ও মানে ১ জানুয়ারি বলছেন, শনিবার পরে নাকি
বুধবার, পরশু দিন। হুম হুম,
না, বৃহস্পতিবার পড়ে।
বৃহস্পতিবার পরে?
বৃহস্পতিবার, কালকে বুধবার না, বৃহস্পতিবার পড়বো।
সঠিক, বৃহস্পতিবার পরে। জি জি, বাহ, ওটা রেখে দিবেন
আর ওটা রেখে দেবো, আর একটা ভালো দিব, ওটা লাগলে ওই সপ্তাহ খাবো।
তাই না?
হ্যাঁ বড় আছে না, নাকি না ভাই?
আচ্ছা,
এটা করুন সবচেয়ে ভালো।
আরে মিশ্রিত দানা, মিশ্রিত দানা,
হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের হাতের মহিষ।
খা কে ফির আনা, মিশ্রিত দানা,
মাশাআল্লাহ,
তাল মিশ্রি,
এত শক্ত কেন ভাই?
মিশ্রি শক্ত হয়, মিশ্রি দানার যে
দাঁত লাগবো খাইতে।
দাঁত লাগবো। আচ্ছা,
তাই এটা বৃহস্পতিবার খাও, ঠিক আছে?
এটা কত কি দাম ফয়সালা হইলো শেষ পর্যন্ত?
ভাইয়ের কাছে 1,90,000 ভাই, বা যাই দেয় দিব।
যা হইব পরে দেওয়া যাবে, কাটার পরে।
তাই,
হ্যাঁ, আর ওইটা রেখে দিন, ওই বড়টা, ওটা শুক্রবারে
বাহ, চমৎকার। দর্শক দেখলাম মহিষ কিন্তু এটা আগামী ১ জানুয়ারি উপলক্ষে কিন্তু এই মহিষটা দিচ্ছেন Akram Vai,
আরেকটা খাওয়াবো। হ্যাঁ, কত ভাই বোধ ভাই পয়লা দিন বৃহস্পতিবার একটা খাবার কইতাছে, অনেক একটা মহিলাও কইছে।
অনেকেই বলছেন তাই না? যাক ইনশাল্লাহ হয়ে গেল,
ঠিক আছে, ওটা রেখে দেন। হ্যাঁ, বড় রেখে দেবো, থাক, খা খুকে রাখ।
হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিশ্রিত দানা শুক্রবারে।
এই যে গর্দন মন্দর ভরা,
জি,
হ্যাঁ
ওটা রেখা এই দুইটা নিয়ে নেবো বাইরে কথা ভাই, ওটা আপনি নিয়ে নেন, ওটা ওই শুক্রবারে করুন, ভালো হবে।
তাই না?
হ্যাঁ, বড় সাইজ তো, থাক, বুঝছেন?
জি
হ্যাঁ
এটা আর ওটা, ওটা বৃহস্পতিবারে খাওয়াবো।
হ্যাঁ
Akram Vai, বড়টাতে এই জানুয়ারি মাসে সবার কাছে একটু টাকা পয়সা আসতো, আপনার অনেক বিক্রি হইতো, আপনি হঠাৎ করে সিদ্ধান্ত চেঞ্জ করলেন কেন?
চেঞ্জ করলাম একটু, দুইটা শেষ করি ভাই একটা,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জি
আর একটা বড় আছে না, ওটা একটা মানে খামারি অনেক পছন্দ করে ভাই, আমি দেখবো আমি দেখবো ভাই, তারপর বেশি
না, খামারিটা ওই যে
খামারিটা দিতে পারেন তাহলে আর আপনার কাটা দরকার নেই।
তারপর দেখাই দেবো, কালকে এসে দেখা, কালকা আইলে নিয়ে যাবো, সমস্যা কি?
খামারে দিবেন?
ওই যদি পারলে যদি ভালো মতন বেচতে পারে, আমার ৫,০০০ লাভ হইলে হয়, ওনার ২,০০০ টাকা লাভ হইলে চলে,
জি জি,
হ্যাঁ,
কথা বুঝছেন?
এইটা কি বারে হবে Akram Vai?
এটা শুক্রবারে।
আমি ৫,০০০ লাভ হলো।
এটা শুক্রবারে, পরপর 2 দিন।
এটা শুক্রবার, হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার শুক্রবার, হ্যাঁ, মুরগি ডাল দিয়ে
আরে বাহ, চমৎকার, <laughs> হয়ে গেল।
হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে থাকা রেখে দেন, নামা দেন।
যাক ইনশাল্লাহ হয়ে গেল।
হ্যাঁ, এই বকনা কি আনছে রে বাবা?
হ্যাঁ,
হোসেন।
এই শালা বকনা যাবে, সেই বকনা।
জি
ধরেন সিনাটা ধরেন, সিনা ধরেন না, কসমা কসমা।
ডক্কর। ওরে বাবা, শক্ত আছে ভাই। এটাই না? বাহ, ভালো জিনিস শিখলাম আকরাম ভাই।
এটাই বলে মাল।
আর যদি একটু তেল তেল লাগতো গোল গোল, তাহলে ওটা তেল হইতো নাকি?
তোরা মানে পুরো শরীরে চর্বি অতিরিক্ত হইতো, এটা শুকনো আছে, চর্বি হবে মানে খাওয়া যাবে এরকম।
জি বুঝতে পারলাম। ওকে।